নমস্কার বন্ধুরা, Bikram's vlog-এ আমি বিক্রম শুক্লবৈদ্য সবাই welcome জানাই। আর আমার পেজে যারা নতুন এসে প্লিজ পেজটা ফলো আর লাইক করে দিও। বর্তমানে আপনারা দেখতে পাইছেন আমি আছি এখন Monierkhal Tea estate model স্কুলের মধ্যে। আর এখানে আমার মেইন উদ্দেশ্যটা হলো যে আমরা H S L C এক্সামিনেশনে এই স্কুলের রেজাল্টটা খুবই ভালো হয়েছে। স্থাপনার পর থেকে আমরা এই মনিয়ারখালের যে মডেল স্কুলের রেজাল্টটা খুবই ভালো হয়েছে। আর এইবারের রেজাল্টটা কি হয়েছে আমরা মনিয়ারখালের মডেল স্কুলের প্রিন্সিপাল স্যারের কাছ থেকে আমরা জানিয়ে নিলাম। তো আপনারা আমার সঙ্গে থাকবা, ব্যাক ক্যামেরাতে আমি আপনার ডিটেলভাবে দেখাই দিব। আর স্কুলের বিষয়ে আমরা কৈলাস স্যারের কাছ থেকেও আরও অনেক কিছু জানার চেষ্টা করবো। বর্তমানে আমি যাইব প্রিন্সিপাল স্যারের কাছে। নমস্কার, আমার সঙ্গে থাকবা।
এই বছর দুই হাজার চব্বিশ সালে আমাদের স্কুল থেকে মোট একশো দুই জন H S L C পরীক্ষা দিয়েছিল। এর মধ্যে বত্রিশ জন ফার্স্ট ডিভিশন, বাষট্টি জন সেকেন্ড ডিভিশন, পাঁচজন থার্ড ডিভিশন, মোট নিরানব্বই জন পাশ করেছে। পঁচিশটি লেটার এবং পাঁচজন স্টার মার্ক পেয়েছে এবং পাস পার্সেন্টেজ হয়েছে ninety seven point zero five. তো এই প্রত্যন্ত এই বাগান এলাকাতে, পিছপড়া এলাকাতে যে আমাদের স্কুলের এই বছর রেজাল্টটা হলো, এতে আমি খুব আনন্দিত। আমরা আমাদের স্কুলের সমস্ত শিক্ষক, ছাত্রছাত্রী সবাইকে অভিনন্দন জানাই এবং ওরা যে এটা রেজাল্টটা করতে পেরেছে, এতে আমরা কিন্তু খুবই আনন্দ অনুভব করছি।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখতে পারা এখন আমি আছি মনিয়ারখাল মডেল স্কুলের মধ্যে, আপনারা নিশ্চয়ই জানেন। আর আজকে এখন আছি আপনার এই মনিয়ারখাল মডেল স্কুলের যারা স্টুডেন্ট আছে, যারা H S L C তে এক্সামিনেশনে তারা ভালো রেজাল্ট করছে, এর মধ্যে তাকে টপার হয়েছে মনীষা মানসী কানু আর মনীষ কুমার। তারা দুইজনেরই রেজাল্ট খুব ভালো হয়েছে, তারা টপ হয়েছে। আর এখানের মধ্যে আমরা কৈলাস স্যার আছেন, তার সঙ্গে আমরা কথা কইমু। আর প্রথমে আমি এই মানসির সঙ্গে কথা কই, জানি মানসিক কিরকম লাগে রেজাল্ট আজকে ভালো হয়?
ভালো লাগে, ভালো।
হ্যাঁ, আর আগামীতে তোমার মানে কোন স্ট্রিম লইয়া পড়ার ইচ্ছা আছে?
ওটা এখনো ডিসাইড করছি না।
এখনো ডিসাইড করছো না? না। আর তুমি যে অত ভালো রেজাল্ট করছো এই আমরা মনিয়ারখাল স্কুল থাকিয়া, তোমার পড়ার মানে রুটিনটা কিরকম আছিল একটু জানলে, কারণ ছোট ছোট ভাই বোনরা আছে তারাও জানতে পারবো আর কি।
রুটিনটা রুটিনটা তো সিম্পলই আছে।
অতটাই মতো।
সিম্পল আছে, যেরকম ইয়ে করতে লাগে না।
হ্যাঁ। হ্যাঁ।
আর তোমার যে রেজাল্টটা হয়েছে এটা লাগে আমরা এলাকাবাসী মানে খুব খুশি, এটাই আর কি। আর আমার সঙ্গে ভাই আছো তো মনীষ ভাই। তো মনীষ ভাই, তোমার রেজাল্টটা কিরকম, মানে অত ভালো কিরকম হয়েছে কও?
মানে এটা তো বহুত ট্রাই করছি, এটা কিতা কইতাম।
ট্রাই করছো না?
হুম।
আর আগামীতে তোমার প্ল্যান কি, মানে কোন মানে স্ট্রিম নিয়ে পড়বে?
Science science.
Science নিয়ে পড়বে না? তোমার লাগে বেস্ট অফ লাক, তোমার সব লাগে best of Luck.
Thank you.
আর তোমরা পুরো মনে গেলে রেজাল্টটা যেটা হয়েছে এটা লাগিয়া সবাই রে বেস্ট অফ লাক। আর আমরা এখন আছি আমরা কৈলাস স্যারের সঙ্গে, ইউথ এবং ডাইনামিক স্যার কইতে গেলে। আর পুরা এই মনিয়ারখাল মডেল স্কুল যেটা টোটালি চেঞ্জ হয়েছে, আমরা এই কৈলাস স্যার ফুললি অ্যাক্টিভ ভাবে আমরা কাজ করছি, তার সাথেও আমরা কথা হইম আর কি। কৈলাস স্যার, এই যে মনিয়ারখালের যে দুই বছরের যেটা রেজাল্ট, মানে এটা প্রথমবার হান্ড্রেড পার্সেন্ট আছে, যাই হোক এবার একটু স্যার প্রিন্সিপাল স্যার কইছেন একটু কমছে, তবুও রেজাল্টটা বহুত হাইলাইটেড হয়েছে অন্যান্য স্কুল থাকিয়া, কারণ অতটা ছাত্রের মধ্যে যে একদম মানে ফেলের রেটটা সবচেয়ে কম কইতে গেলে, আর মানে পাশের রেটটা ভালো, এর মধ্যে তাকিয়া টপ স্কোরার আপনারা স্কুলের মধ্যে থাকিয়া, ওইটাই ভালো লাগে।
হুম, কমছে। হুম হুম, কম। হুম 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 হুম। আমরা সবচেয়ে প্রথম তো আমি সব ছাত্রদেরকে যারা উত্তীর্ণ করেছে অভিনন্দন জানাই। তার সঙ্গে আমার যে পুরা এখানে আমার যে টিচার টিম যারা আছে, আমরা এটা একটা টিম ওয়ার্ক হিসাবে কাজ করি। এবং এটা না যে শুধু ক্লাস টেনে গিয়ে টেনেই গাইড করি এরকম না, আমরা ম্যাট্রিকের যারা বইব তাদেরকে আমরা প্রথম ক্লাস নাইন থেকেই আমরা গাইড করা শুরু করি, এখান থেকেই আমরা স্ক্রুটিনি করা শুরু করি এবং অ্যাকর্ডিংলি ওইভাবেই আমরা ওদেরকে গাইড করে যাই। ইভেন আমরা সময় সময় যে ছাত্ররা উইক থাকে আমরা গার্জিয়ানদেরকে নিয়ে আলোচনা করি তাদেরকে স্ট্রং করার জন্য, এবং আমরা যে সব সবে তো সবাইকে নিয়ে আমরা এই প্রচেষ্টা করে যাই, যার জন্য আজকে এই সফলটা আমি মনে করি আসছে। সবার শিক্ষক, অভিভাবক, ছাত্রছাত্রী ওদেরও এখানে প্রচেষ্টা ছিল অনেক।
আচ্ছা, তবুও আমি এবার যেহেতু আমরা প্রিন্সিপাল স্যার কইছেন, তবুও আমি আবার জানতে চাই আর কি যে এইবার আর কি কয়টা লেটার আইছে?
এবার thirty twenty five twenty five letter star চারজন।
Twenty five letter আইছে। আর স্টার মার্ক কয়টা আইছে?
হুম হুম।
চারজন আইছে স্টার মার্ক না? আর কোন সাবজেক্টের মধ্যে সবচেয়ে বেশি মার্কটা আইছে?
সাবজেক্ট ইংলিশ, ইংলিশের মধ্যে সবচেয়ে বেশি আছে।
ইংলিশের মধ্যে সবচেয়ে মার্কটা আইছে।
হুম হুম হুম
মানে সবাই আর কি ধন্যবাদ যে আমরা যে এই প্রত্যন্ত অঞ্চল মনিয়াখালের মধ্যে যে এত সুন্দর মানে মডেল স্কুলের মধ্যে যে জাস্ট এবার দুই নম্বর বার সেকেন্ড না নি সেকেন্ড বার এই রেজাল্টটা হয়েছে, সেকেন্ড বারের রেজাল্টে যে এত হাইলাইটেড রেজাল্ট আর এত ভালো যে এটা লাগে আপনারা সব মনিয়ারখাল মডেল স্কুলের টিচারের Bikram's vlog আমরা সব কন্টেন্ট ক্রিয়েটারের পক্ষ থেকে সবাই ধন্যবাদ।
হুম। সেকেন্ড সেকেন্ড টাইম। হুম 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 হুম। সব টিচার টিম ধন্যবাদ। হুম হ্যাঁ হুম।
আর আপনারা এগিয়ে যান, ওইটাই আর কি।
সবের সহযোগিতা চাই। আরেকটা ইনফরমেশন আমরা দিতে চাই এবার, যে এবার থেকে আমাদের বিদ্যালয়ে এবার আরেকটা দুইটা কোর্স নতুন চালু হতে চলেছে, ভোকেশনাল কোর্স হিসাবে থাকবে, যেটা ছাত্ররা নিতে পড়তে পারবে, যেটা একটা অটোমেটিক ক্লাস নাইন থেকে এটা নিতে লাগবে, অটোমেটিভ একটা, যেটা আর কি ওরা পলিটেকনিকের পরে গিয়ে এটা ভর্তি হতে পারবে। এরপর আরেকটা আসবে আমাদের ট্যুরিজমের উপরে, এটা টিচার আছে না, অটোমেটিক এটা টিচার অলরেডি জয়েনিং করে নিয়েছে। এবার আমরা ক্লাস নাইনে বিশ জন ছাত্রকে রেজিস্ট্রেশনও করিয়েছি, এটা করাবো ওদেরকে, এবং যার ফলে যাতে ওরা ভোকেশনাল এডুকেশনের দিকে আগে বাড়তে পারে, এটাও আমরা চেষ্টা রাখি।
আচ্ছা, আরেকটা কথা আছিল আমার, মানে এটা মিস হয়ে গেছে, এটা আমি আগেও কইতাম আসলাম যে আমরা যে মডেল স্কুলের মডেল স্কুলের যে মানে থিমটা কি, যে এই যে মডেল স্কুল মানে স্পেশালিটি মানে এটা কি আর কি?
হুম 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 স্পেশালি আর কি এটা তো newly construct Government of Assam, thanks to Government of Assam, যে এই ধরনের একটা প্রজেক্ট নিয়েছে যে চা বাগান প্রত্যন্ত অঞ্চলে যেগুলাতে অ্যাকচুয়ালি সেকেন্ডারি স্কুল থাক নাই, এবং বলতে গেলে আমরা কি বলবো মনিয়ারখালে ইভেন এলিমেন্টারি এমই স্কুল ছিল না এতদিন পর্যন্ত, যার জন্য ওই ছাত্রদেরকে দূর দূরান্ত গিয়ে পড়াশোনা করতে লাগতো। সেকেন্ডারি এডুকেশনের জন্য ওদেরকে গঙ্গানগর নতুবা রামমানিপুর আগে একটা বেঞ্চার স্কুল ছিল, ওই স্কুলে পড়তো, তো তাদের স্কোপ ছিল না। তো গভর্নমেন্ট অফ আসাম একটা নতুন এই যে টি গার্ডেন এরিয়াতে স্পেশালি যেখানে এডুকেশন খুবই জরুরি আছে, এডুকেশনের দিক থেকে অনেক ওরা অবহেলিত হতেছিল, তো এই স্কুলটা খোলার পরে এখন আমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বছর পর বছর একটা এখান থেকে ছাত্ররা বার হয়ে আসছে এবং ভবিষ্যতে ওরা একটা আরো ভবিষ্যতে আরো উন্নত করতে পারবে এডুকেশনের দিক দিয়ে নিজের জীবনে, তার জন্য এই স্কুলের একটা অবদান নিশ্চয় থাকবে।
আর এখান থেকে যারা H S L C pass করিয়া যাইব, এরপরে মানে তারা মানে কোন জায়গাতে গিয়া পড়তে লাগবো?
হ্যাঁ, আর এখন তো কলেজে হায়ার সেকেন্ডারি পড়ার জন্য আমাদের এমকেদে কলেজ যেটা আছে আমলাঘাট, ওটা তাদের সবচেয়ে নিয়ারেস্ট।
মানে এখন এই মডেল স্কুল H S L C পর্যন্ত,
হ্যাঁ, শুধু এখানে সেকেন্ডারি ম্যাট্রিক পর্যন্ত আছে। তো আমরা আশাবাদী এখানে আপনারা দেখছেন হয়তো নতুন ব্লক বিল্ডিং বলছে, এটা অতি সত্বর হয়তো হায়ার সেকেন্ডারি হবে।
ম্যাট্রিক পর্যন্ত না।
হুম হুম হুম।
ধন্যবাদ কৈলাস স্যার। আপনারা সবাই দেখছেন যে আমি এখন মডেল স্কুলের মধ্যে সবার সাথে কথা হয়েছি, কৈলাস স্যারও আছেন। আর এইবারের রেজাল্টটা খুবই ভালো হয়েছে, গতবারের রেজাল্টটা ভালো হয়েছে, এইবারের রেজাল্টটাও ভালো হয়েছে, আর আগামীতেও এই রেজাল্টটা এরকম থাকবো, আমরা সব আশাবাদী আর কি। ধন্যবাদ, নমস্কার।